সারাটা বছর আমরা রে কি কইলো, খেলা হবে খেলা হবে, কইছে নি রে? সারাটা বছর কইলো খেলা হবে খেলা হবে। ওমা, খেলা যখন শুরু হইব ফেলে আর নাই। এখন এক সাইডটা গোল হইতে আছে, হুতা দিয়ে গিটটাইয়া গোল গুন্ডা ফাটা যায় না, কারবারটা কি দাঁড়াইছে বুঝ। সারাটা বছর কইলো পালাবো না পালাবো না, রাত দিনের বারোটা যখন পার হয়ে গেল আর খুঁজে পাওয়া গেল না, ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, সবাই মিলে জেনে নিলাম শুকরিয়া আদায় করলে নেয়ামত বাড়াই দেয়, ঠিক কিনা? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারিমে তিরিশ পাড়ায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন ফাআলুল লিমা ইউরিদ, আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা করে আরেকটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম, রাতের আধারে একরকম, দিনের আলোতে আরেক রকম, নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, ঠিক কিনা? মানুষ বিপদে যখন পড়ে যায়, অসুখে যখন পড়ে যায়, দেখবেন এত নরম হয়ে যায়, যারে পায় তার হাতে ধরে মাপ চাইতে চায়, পায়ে ধরে মাপ চাইতে চায়। কিন্তু এই হাত দিয়া কত মানুষের গলায় ধরেছে, কত মানুষের থাপ্পড় মেরেছে, কত মানুষের লাঠি দিয়া পিটাইছে। ঠিক ঠিক যখন মানুষের একেবারে অসুস্থতা চলে আসে তখন মানুষগুলা একেবারে নরম হয়ে যায়। আমার পরিচিত এক মানুষ, খুব খেয়াল করো এদিকে, শুধু আমার দিকে তাকাই থাকবেন তাইলে আর বিরক্ত হবেন না। আপনি এই মোবাইলটা এখন বের করার চরম একটা বেয়াদবি করছেন আপনার, আপনি পিটাইলেও এটার সুদ হবে না। এতবার বলার পরে ও চুরি করে মোবাইল দিয়ে রেকর্ড করবে। ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, বাবা তুমি কয়টা শুনবা? আমিন কর, জোরে কন। আমার এক অসুস্থ, আমার এক পরিচিত মানুষ একবার অসুস্থ হয়ে গেল। তো ওনার ছেলে আমার মাসখানেক পরে ফোন দিছে। ফোন দিয়া বলতেছে যে হুজুর, এই আব্বা তো সাংঘাতিক অসুস্থ। আমি বললাম তাই নাকি? হ্যাঁ। কয় তো কী করছো? কয় হুজুর এক মাস ধরে হাসপাতালে। কয় আমি কই আমার একটু খবর টবর দিলে না, তোমার আব্বার সাথে তো আমার ভালো সম্পর্ক।
এখন কি হাসপাতালে? কহ। আমি নমুনা কেমন? কয় নমুনা করে বেশি খারাপ, ওখানে আইয়ে যায় আইয়ে যায় অবস্থা হয়ে গেছে। তবে কিতা খাইতো মনটায় কয় খাওয়াই দাও না, যেহেতু মরেই যাবে, মরার আগে কি খাইতে মন চায় ওনাকে একটু জিজ্ঞেস করো। হুজুর যা যা চাইছে সব দিছি। তো গতকালকে রাত্রে জিজ্ঞেসছিলাম ঘুমানোর আগে দিয়ে যা বা আপনার আর কি মনে কয়? কয় নাগাইশের ফির সাবরে চাইতাম মনে কয়। তো এটা উনি বলছে। পরে যখন বলছে যে নাগাইশের পীর সাহেবরে চাইতাম মনে কয়, পেছনের মাইকগুলো বাড়াই দাও, ওরা শুনতে পাচ্ছে না, কাছেরগুলো বাড়ায়, মনিটরগুলো বাড়াইও না, পেছনেরগুলো বাড়াই দাও। আমি ভিড় দিতে না করছিলাম, এই যে গুমগুমি দিয়ে ওটা কথা কইলে এটা জিরো করে দাও, যে একটা ধাক্কা খায় এটা জিরো করে দাও। তা আমি যখন বললাম যে কি কয়, কয় হুজুর আপনার সাইতো মনে কয়। তো আমি ঠিক আছে, এরকম একটা কথা বললে যত ব্যস্ত থাকি না গিয়ে তো পারা যায় না। তখন আমি গেলাম ওনার হাসপাতালে, গিয়া ওনার বেডের পাশে আমার একটা চেয়ার দিছে। চেয়ার দেওয়ার পরে আমি বললাম যে কি অবস্থা? কয় হুজুর বাম হাত বাম ফাও একবারে অবশ, এটি লড়ে না। তা আমি কই হারে তো প্যারালাইজড হয়ে গেছে। তো আমি সবাই সূরা ফাতিহা পড়েন, তো সবাই সূরা ফাতিহা পড়ছে, সূরা ইখলাস পড়ছে, দরুদ শরীফ পড়ছে। আমি বললাম দোয়া করি, সবাই মিলে আমরা দোয়া করলাম। ওনার ছেলে, ওনার ভাই, পুরুষ যারা ছিলেন সবাইকে নিয়ে আমরা দোয়া করলাম। তো আসার সময় আমি ওনার গালে হাত দিয়া দোয়া করে আইতাছি, দেখি যে খোসা খোসা, আহা, দেখি যে খোসা খোসা দাঁড়িয়ে দেখা যায়। ওই আপনার এক মাস ধরে যে কামাইছে না যে, এরকম খোসা খোসা দাড়ি। তা আমি আওয়ার সময় যখন গালে হাত দিই, আপনি আরও কাছে আমি আপনার গালও হাত দেন। তো এই এমনি যখন হাত দিছি তখন এই দেখি যে খোসা খোসা দাড়ি। তা আমি কইতাছি ভাই দাড়ি কি রাখিয়ে দিছেন? তো সেই লোক কয় হুজুর আর বাসাম কয় বছর শরীরের নমুনা খারাপ, কোন সময় মইরা যে এই দাড়িটি লইয়ে মরি। আমি তো মরেন না, দাড়িটি লইয়ে মরেন। আমি তো দোয়া টোয়া করে দিয়ে যা পড়ছি, আল্লাহর কি কুদরত, দোয়া কবুল হইছে। উনি এক সব মাস পরে মাশাআল্লাহ সুস্থ সবল মানুষ, বাজারও যায়, আইয়ে চা খায়, আকিজ বিড়ি খায়, সব মিলিয়ে জিলিয়ে চলতে আছে। এর ভিতরে দিয়ে আমার লগে দেওয়া হয়েছে মাসখানেক পরে দেখি কামাইয়া আবার হমান। এই কি তো আপনি আমারে কি কইলেন, দাড়ি রাখা দিছেন, কামাই লিছেন দি। এবার আমার দিকে হাসি দিয়া কই হুজুর শরীরটা আগের তে ভালাই। তো শরীরটা যেহেতু ভালো আর দাড়ি রাখবো কিন্তু আবার খারাপ হইলে রাখবো। মুসলমান কি জিনিস চিন্তা করে দেখো, সারাটা বছর আমরা রে কি কইলো খেলা হবে খেলা হবে, কইছে নি রে? সারাটা বছর কইলো খেলা হবে খেলা হবে, ওমা খেলা যখন শুরু হইব ফেলে আর নাই। এখন এক সাইডটা গোল হইতে আছে, হুতা দিয়ে গিটটাইয়া গোল গুন্ডা ফাটা যায় না, কারবারটা কি দাঁড়াইছে বুঝ। সারাটা বছর কইল পালাবো না পালাবো না, রাত দিনের বারোটা যখন পার হয়ে গেল আর খুঁজে পাওয়া গেল না, ঠিক কিনা?
আমার আল্লাহ রব্বুল আলামিন তিনি যা বলেন তিনি তাই করেন নাকি করেন না? তিনি কখনোই তোমার আমার মতো ওয়াদা খেলাফ করেন না। তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্যে শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই আল্লাহ তাবারক ওয়া তাআলা আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে, মধুমাখা কণ্ঠে মাঝিয়ারার জমিন কাঁপিয়ে দিয়ে, রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে চলো সবাই মিলে গলা ছেড়ে দিয়ে চিৎকার করে আল্লাহর একটা ডাক দেয়, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে তুমি জানিয়ে দাও, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। সব কিছুর মতো পাওয়া যায়, তুমি আল্লাহর মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি কয়জন? চলো সবাই মিলে মধুমাখা কণ্ঠে জানিয়ে দেই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা।
লা ইলাহা লা ইলাহা। হু বলতে হবে না, ইল্লাল্লাহ বলে শ্বাস ছেড়ে দেবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জোরে পড়েন আলহামদুলিল্লাহ।